Swami Vivekananda বলছেন, have confidence in yourself. যে নিজের ওপর বিশ্বাস করে সে ঈশ্বরের ওপর বিশ্বাস করতে পারবে। ঈশ্বরে বিশ্বাস না নিজের উপরে বিশ্বাস? I had this question and the answer I got from a writing by Mahatma Gandhi. Mahatma Gandhi লিখছেন, only those who have faith in themselves can have faith in God. তো নিজের ওপরে বিশ্বাস নেই, যখন ধাক্কা খাবে তখন ভগবানের বিশ্বাসটাও নড়ে যাবে। যে নিজের ওপর বিশ্বাস করতে পারে সে ঈশ্বরকেও ধরে থাকতে পারে। So faith in yourself. See, this is the source of power. One thing I've noticed, আমাদের ছেলেমেয়েরা খুব ভালো, কিন্তু একটু নিরীহ, একটু ভালো মানুষ টাইপের। ওখানে one thing I noticed was the tremendous self confidence in Europe, specially in America. Self confidence among everybody, specially young people. আমরা পারি, whatever it is, there's no word like I cannot. I can is the mantra. সব কিছু সে কি না কি করছে তারা, সে হার্ভার্ড ইয়েলের মতন জায়গায় অ্যাডমিশন পেয়ে হঠাৎ একটা আইডিয়া এলো, এটাকে নিয়ে আমি বিজনেস করব, সেই ওখান থেকে বেরিয়ে চলে গেল, সেই হলো বিল গেটস, সেই হলো স্টিভ জবস, এরকম। আবার সবাই যে বিল গেটস স্টিভ জবস হচ্ছে তাও নয়, ফেল করছে। They try again. They have tremendous self-confidence, whatever their field. যদি Self confidence না থাকে, if we don't have esteem, faith in ourselves, it's like আমার মনে হয় এই রাস্তায় দেখেছি সে বড় বড় স্পোর্টস, বড় পাওয়ারফুল ভেহিকল, কি এখন ভেহিকল আমাদের অনেক আগে ছিল স্করপিও, এখন কি নাম করা গাড়ি, Ford, what ever. So Ford গাড়ি এসে যাচ্ছে সেখানে, তার পাশে একটা অটো কিংবা টোটো যাচ্ছে না। ইফ ভাবো ওই রকম দামি একটা ভালো গাড়ি, সেখানে ড্রাইভার যদি অ্যাক্সিলারেটরের উপরে পা দিয়ে আবার ব্রেকের ওপরেও পা দিয়ে থাকে, গাড়িটা এগোবে? এগোবে না। ইঞ্জিনটা গর্জন করবে, গাড়িটা গরম হয়ে যাবে, কিন্তু এগোবে না। If you press the accelerator and the brake, তার থেকে বেশি পাশে একটা টোটো কিংবা অটো সে ফটফট করে বেরিয়ে চলে যাবে। What has happened is, if we don't have confidence in ourselves, it becomes like that. It's self-sabotaging. Self esteem না থাকলে it's self-sabotaging. আমি নিজের, আমার অনেক ট্যালেন্ট থাকতে পারে, অনেক আইডিয়া থাকতে পারে, সবসময় নিজেকে যদি সন্দেহ করি আমি পারবো না, আমার দ্বারা হবে না, then you will not succeed. It's like ওই দামি গাড়িটা সব রকম কোয়ালিটি আছে, অ্যাক্সিলারেটর ওপরে পা আছে, আবার ব্রেক, নিজেকে নিজে ব্রেক দিয়ে দিচ্ছ তুমি। তার থেকে লেস কোয়ালিফাইড, লেস ট্যালেন্টেড একটা ছাত্র হয়তো তোমার থেকে এগিয়ে বেরিয়ে চলে গেল। The difference is in self esteem. ওখানে খুব নাম করা একজন সাইকোলজিস্ট ছিলেন, নিউ ইয়র্কেই ছিলেন, নামটা এখন ভুলে যাচ্ছি, উনি Bandura, Albert Bandura. He devised this, he invented this term self-efficacy. It's a new term. Self-efficacy কি?
It's the feeling that I can overcome most challenges in my life. অনেক কিছু তো আমি করেছি, এটাও করে দেখি না, হয়ে যাবে। যাদের এই ইনার ফিলিংটা আছে, this self confidence আছে, তো উনি বলছেন, সেই সায়েন্টিস্ট বলছেন, পরীক্ষাতে ছাত্ররা বসে আছে, একই কোয়েশ্চেন পেপার, একজন চট করে ছেড়ে দিল, আশা ছেড়ে দিল, হচ্ছে না, it's too difficult, পারবো না, হতাশ হয়ে গেল, সঙ্গে সঙ্গে হতাশ হয়ে গেল। আরেকটি ছেলে কি আরেকটি ছাত্র, সে চেষ্টা করে যাচ্ছে, হয়তো ফেল করছে, আবার চেষ্টা করছে, করে দেখি না। এখন who will succeed? Definitely this other person has a much greater probability of succeeding. যে চেষ্টাই করলো না সে সাকসিড করে তো জিরো প্রবাবিলিটি, যে চেষ্টা করছে সে তো কিছু না কিছু জায়গায় সাকসিড করবেই। দিস চেষ্টা করার পেছনে, এফার্টের পেছনে, কনফিডেন্সের পেছনে, কনসেন্ট্রেশনের পেছনে, the factor is confidence, self esteem. One point about self esteem, let me just add and I'll finish. এইখানে তোমরা বুঝতে পারবে না, কিন্তু ওখানে গিয়ে, ওয়েস্টে গিয়ে, one thing I am noticing is, আমাদের ইন্ডিয়ানদের আমরা বড় বেশি ওয়েস্টের দিকে চেয়ে আছি। You will not understand how much it is. এই এফেক্টটা কত বেশি এখান থেকে বোঝা যায় না। ছোট ছোট জিনিসে বলছি। আমি শুনলাম রিসেন্টলি খুব হ্যালোউইন চলছে এখন ইন্ডিয়াতে, চলছে কি? এবার বম্বেতে কেউ বললো, দিল্লিতে হয়েছে, কিছু কিছু জায়গায়, বিশেষ করে যারা একটু নিজেকে বেশি শিক্ষিত, বেশি আভিজাত্য মনে করে, তাদের মধ্যে এটা বেশি effect. Halloween is a celebration in America, সেখানে খুব খুব তোড়জোড় করে হয়। It's literally meaningless for us to do it. হ্যাঁ, কেউ বললো যে না মহারাজ, এটা কমার্শিয়াল ব্যাপার আছে তো, এই যারা দোকানদার তারা এটাকে উস্কে দিচ্ছে যাতে ওদের বিক্রি বেশি হয়। আমি বললাম দেখো, এটা কিন্তু this argument does not hold true. New ইয়র্কে কি কম কমার্শিয়াল? মহা কমার্শিয়াল ওরা, কিন্তু কেউ ওখানে গিয়ে হোলি প্রমোট করছে? কেউ করছে না। হোলি যদি ওখানে লোকে করতে আরম্ভ করতো তাহলে তো অনেক কিছু বিক্রি হতো তখন। No, it is a one way street. ওখানকার হ্যালোউইন এখানে আসছে, এখানকার জিনিস কিন্তু ওখানে নিচ্ছে না কেউ, নিলেও সেটাকে নিজের মতন করে চেঞ্জ করে নিয়ে নিল। যোগা, হ্যাঁ, আমাদের হঠযোগ যেটা ভেরি পপুলার এখন, রামদেব বাবার কৃপায় এখানেও অনেক পপুলার হয়েছে ইন্ডিয়াতে, কিন্তু এক সময় ছিল যে ওয়েস্টেই বেশি পপুলার। হঠ যোগার স্টুডিও, ওখানে স্কুলকে বলে স্টুডিও, হঠ যোগা স্টুডিও, রাস্তায় রাস্তায়, মানে এক একটা পাড়ায় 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 পাড়ায়, every other block had a yoga studio. কিন্তু সেটাকে এমনভাবে নিজের করে নিচ্ছে ওরা, শুনলে ইউল বি শকড। একবার আমি একটা স্কুলে গেছি হিন্দুইজম, ইন্ডিয়ান কালচার এইসব বলতে, সেখানে ইন্ডিয়ান ছেলে মেয়ে কেউ ছিল না, সব আমেরিকান মানে ছাত্রছাত্রীরা, এটা লস এঞ্জেলেসে। সেখানে আমি প্রথমে আরম্ভ করলাম যোগা কথা বলতে, তখন একটি ছেলে বলল, "Oh, you have yoga in India also." ভাবুন কথা, সে ইনোসেন্টলি বলছে। তারা এমনভাবে তাদের Self confidence level এমন, যেটাই আছে আমাদেরই, ওটা ভালোটা আমাদের, তোমাদেরও আছে নাকি? আচ্ছা, এখান থেকেই গেছে জিনিসটা, না ধারণাই নেই। So this, why should it be so? One should be grounded in one's own culture and be open. আমরা আগে ওপেন হয়ে যাচ্ছি এটাকে বাদ দিয়ে, আমাদের নিজেরটা বাদ দিয়ে। ওখানে গিয়ে আমি দেখেছি অনেক ছাত্রছাত্রী তারা খুব ভালো ভালো চাকরি করছে, ওয়াল স্ট্রিটে কাজ করছে, ড্রিম জবস, মাল্টি ন্যাশনালে কাজ করছে। সেখানে আমাকে এসে, সবাই নয়, কেউ কেউ এসে বলছে, আচ্ছা এই যে বেদান্তের কথা আপনি বলছেন, উপনিষদের কথা, গীতার কথা, যোগার কথা, মেডিটেশন, সংস্কৃত, এইসব জিনিস আমাদের তো কেউ কখনো বলেনি when we were students. আমি বাবা মাকে জিজ্ঞেস করি, আচ্ছা তোমরা যে আমাকে কষ্ট করে এত খেটে খুটে করলে, আমি আইআইটিতে পড়লাম, এখন এসছি আমেরিকাতে, ওয়াল স্ট্রিটে খুব ভালো চাকরি করছি। উনি আমাকে, ওই ছেলেটি আমাকে বলল, আমার বাবা সারা জীবনে যা আয় করেছেন আমি প্রতি মাসে তা আয় করি, তার থেকে বেশি আয় করি এখানে বসে। But then I asked my parents, আমার ভালো লাগছে না, এরপরে কি করব? তো আমার বাবা মা নিরীহ মানুষ, তারা সারা জীবন খেটেছেন, তারা আমাকে বলল যে এরপরে বেটা ক্যা করোগে হামকো তো পাতা নেই, হামকো তো ইতনা হি পাতা থা, এরপরে কি করবে আমি তো জানি না রে বাবা, এই অবধি তোকে পড়িয়ে টড়িয়ে আমরা বিদেশে পাঠিয়ে দেবো, একটা দারুণ জীবন হবে তো, ব্যাস, আর কি, আর তো জানি না আমরা। এই যে বলছে I am so happy যে এইখানে এসে I have discovered Vivekananda, I have discovered Upanishad, Gita, philosophy, একটা philosophy of life. We must be rooted in that. একজন ম্যাথমেটিশিয়ান, অক্সফোর্ড ইউনিভার্সিটির ম্যাথমেটিশিয়ান মার্কাস ডুসাটয়, আমাকে তার বাড়িতে ডেকেছিলেন একবার। ও খুব অদ্ভুত ব্যাপার, সে ইন্টারেস্টিং গল্প, বাট পয়েন্ট is, তার বাড়িতে, তার জুইশ, তার ওয়াইফ হচ্ছেন ইসরায়েলি অ্যানথ্রোপোলজিস্ট। তিনি আমাকে বলছেন, আচ্ছা জানেন ইসরায়েল যখন ফাউন্ডেড হলো, ছোট্ট দেশ, কলকাতার থেকেও কম পপুলেশন, 1948, তারা ঠিক করলো আমাদের ভাষা হবে হিব্রু। Do you know, ওই ম্যাথমেটিশিয়ান আমাকে বলেন, do you know Hebrew was a dead language? কেউ ব্যবহারই করেনি কোনো অনেক বছর ধরে। তাকে রিভাইভ করা হলো and they made it kindergarten থেকে পিএইচডি অবধি সব কিছু কাজ আমরা হিব্রুতে করব। তার জন্য ওই ম্যাথমেটিশিয়ান বলছেন হায়ার ম্যাথমেটিক্সের টার্ম কিছুই নেই হিব্রুতে, বসে বসে ইনভেন্ট করলো overnight and they made sure everybody does everything in Hebrew. আজকে ম্যাথমেটিশিয়ানই বলছেন, ভেবে দেখুন, Israel has some of the leading scholars and leading mathematicians, scientists in the world, Nobel Prize winners. তারা ইংরেজি না জানার জন্য, একটা পুরনো প্রাচীন ভাষায় কাজ করার জন্য, have they suffered or have they gained? আমি বলছি না তার জন্য সবাইকে সংস্কৃত শিখতে হবে, অসম্ভব। ইসরায়েল ক্ষুদ্র দেশ, আমাদের বিশাল ব্যাপার। But what I am saying is this being rooted in our own heritage, জানাটা দরকার তো অন্তত। আমি ত্যাগ করব কি ক্রিটিসাইজ করব কি বাদ দিয়ে দেবো, তার থেকে আগে আমাকে জানতে হবে কি ক্রিটিসাইজ করছি, কি ত্যাগ করছি, কি বাদ দিয়ে দিচ্ছি। I must be rooted in my own heritage. আমার মনে আছে আমি যখন ক্লাস 2-তে পড়ি, একটা সাবজেক্ট ছিল লজিক। তো সেটা আমরা সবাই নিতাম যেহেতু মার্কস বেশি পাওয়া যাবে, তবে সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং। পরে আমার মনে হলো, আচ্ছা কি পড়লাম সেই সাবজেক্টে? I studied only Greek logic, Aristotelian logic, খুব interesting subject, no doubt about it. অনেক পরে জানলাম, আচ্ছা আমাদের তো একটা সাবজেক্ট আছে ন্যায়। Indian logic is there, not only there, it's the most sophisticated system of logic until the arrival of modern mathematical logic. সেটা সিম্বলিক লজিক আসার আগে অবধি the most intricate, sophisticated system of logic in the whole world was the Nabya Nyaya of Bengal. Swami Vivekananda বলছেন, পৃথিবীর থেকে লোকে আসতো এখানে শিখতে, এই নদিয়াতে, ইনক্লুডিং টিবেটান লামারা আসতো একসময় এখানে শিখতে। আচ্ছা, আমি ক্লাস 2-তে পড়ছি, একটা ইন্ডিয়ার ছাত্র স্বাধীন ভারতে, একবার বলাও হলো না যে আমাদের একটা লজিক ছিল। আমি সেই একটা ওয়েস্টার্ন লজিক সিস্টেম, সেটা মন্দ নয়, ভালো জিনিস, সেইটাই শুধু শেখানো হবে কেন? আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। Recently I read a book on philosophy. আমার ফিলসফি খুব প্রিয়, এর মধ্যে বুঝেই নিয়েছো। ওয়েস্টার্ন ফিলসফির বই একটা আমি অনেক পড়েছি, রাসেলের বই পড়েছি, আরও নতুন লেখকদের বই পড়েছি, ভালো ভালো, সব ইংরেজিতে। একজন ফ্রেঞ্চ ফিলসফার লুক ফেরি, তার একটা বই, ছোট্ট ইন্ট্রোডাক্টরি বই, a history of thought, thought মানে western thought, history of thought, সেটা এত পপুলার হয়েছে ফ্রেঞ্চ থেকে ইংলিশে ট্রান্সলেট হয়েছে, আমি ইংলিশটা পড়লাম। বইটা খুব সুন্দর, আমি তার মধ্যে যাচ্ছি না, শুধু when I went to the bibliography, recommended reading, philosophy যে আর বেশি জানতে চায়, রেকমেন্ডেড রিডিংটা কি, অবাক হয়ে গেলাম। এতগুলো আমি ইংরেজিতে বই পড়েছি ফিলসফি নিয়ে, সেখানকার রেকমেন্ডেড রিডিংটা আমি জানার আছে আমার। এই বইতে ইনি নাম করা একজন philosopher, western philosophy introductory readings list করছেন, একটাও ইংরেজি বইয়ের নাম নেই। ওরা ফ্রেঞ্চ তো, ওরা ইংল্যান্ড আমেরিকা এদের মানে সিভিলাইজড লোক বলে মনেই করে না। ওদের কোনো মানে এদের মানে কোনো গণনার মধ্যে আসে না এরা। সব যে recommended reading, French philosopher, German philosopher, একজন দুজন ইটালিয়ান আছে, ব্যাস। Not one book was recommended from any of the Anglophone philosophers. আমি বলছি না অতটা, এটা কিছুটা ফ্যানাটিসিজমের লেভেলে চলে যায়, কিন্তু দেখুন grounding in your own tradition. খুব নাম করা রিসেন্ট ফিলোসফার বার্নার্ড, কি নাম বলে যাচ্ছি আমি, উনি এসেছিলেন নিউ ইয়র্কে বক্তৃতা দিতে ফ্রান্স থেকে। এবার দেখুন what is the effect, নিজের কালচারে গ্রাউন্ডেড হলে কতটা সম্মান পাওয়া যায়। হল ভর্তি লোক, ফ্রেঞ্চ ফিলোসফার এসছেন একটা বক্তৃতা দিতে, আমিও শুনতে গেছিলাম নিউ ইয়র্কে, ভর্তি আমেরিকান। সেই ফ্রেঞ্চ ফিলোসফার ভাঙা ভাঙা ইংরেজিতে বললেন, প্রত্যেকটা কথা relevant to France and France only.
আমেরিকায় কি হচ্ছে, নিউ ইয়র্কে, is completely uninterested. উনি বলে গেলেন নিজের যেটা কাজ, নিজের দেশের উপরে যে কনটেক্সটে, সবাই হাঁ করে শুনে গেল। কেন? There is an element of being genuine, being rooted in your culture. আমি কেসি ভট্টাচার্য, খুব নাম করা ফিলোসফার এখানে ছিলেন, তার কথা দিয়ে শেষ করছি। উনি বলছেন, তাহলে কি আমরা পাশ্চাত্য জিনিস শিখবো না? না, what I plead for is a genuine translation of foreign ideas into Indian idiom. Swaraj in Ideas বলে কেসি ভট্টাচার্যের ল্যান্ডমার্ক পেপার। আজকালকার পোস্ট কলোনিয়াল থিওরি এসব হওয়ার 20 বছর আগে তিনি বলে গেছেন। So yes, so summing up, self confidence, তার একটা বড় component is being rooted in who you are. তারপরে be open to the world, you will travel the world. এখানে তোমাদের মধ্যে আমি আর কি কোথায় কি দেখেছি, অনেক বেশি your generation will see. England, America সব জায়গায় ঘুরবে, পড়াশোনা করবে, কাজ করবে। You may settle down there also, but be original, be full of confidence in yourself, in your language, in your culture, in your religion, and the power of focus. Thank you very much. Thank you. Namaskar.